যারা দাঁড়িয়েছে দাঁড়াক, সাইডে দাঁড়াক। সিমরান, ঠিক আছে, ঠিক আছে, বসে পড়ো। অল্প সময় শেষ করে দেব, কিছু কথা বলি। যেটা উনি বলেছেন, আমাদের নেতা যেটা বলেছেন, জনগণের সাথে নিয়ে এবং জনগণকে সাথে রেখে রাজনীতি করতে, এটার মানে হচ্ছে বিএনপির রাজনীতি হচ্ছে জনকল্যাণের রাজনীতি। মূলত এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্যে এবং এসেছে বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমানের কারণে। কারণ মঞ্চে যারা আছেন, মঞ্চের নিচে আমার সাইডের সামনে যারা আছেন, গত সতেরো বছরে আমরা আপনাদেরকে ফেলে পালিয়ে, আমরা পাঁচই অগস্ট আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচার বিদায় করে বাংলাদেশ আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করেছি। আমাদের নেতা লন্ডন বৈঠকের মাধ্যমে আবারও প্রমাণ করেছেন ফেব্রুয়ারির মাধ্যমে নির্বাচন আদায় করে যে ওনার বুদ্ধির কাছে, ওনার বিচক্ষণতার কাছে, ওনার দূরদর্শিতার কাছে বাংলাদেশে আর কোন নেতা নেই। উনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে মিটিংয়ে ওনার আলাপ আলোচনা করে দেশের স্বার্থে, আপনাদের স্বার্থে, বাংলাদেশিদের স্বার্থে যেন কোনো ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি না হয়, উনি বলেছিলেন যৌথ বিবৃতিতে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কথা কি ঠিক হয়েছে? তারেক রহমান যা বলেন আল্লাহর বিশেষ রহমত আছে, উনি সেটা বাস্তবায়ন করে দেখান। আমরাই সেই নেতার কর্মী, আপনারা সেই নেতার ভক্ত, আপনারা সেই নেতাকেই ভালোবাসেন। একটা কথা হলফ করে বলতে পারি, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কোন শক্তি নাই, কোন অপশক্তি নাই যে তারেক রহমানের অগ্রযাত্রাকে রুখে দিতে পারে। ইনশাল্লাহ নির্বাচন ফেব্রুয়ারির শুরুতেই হবে এবং সেই নির্বাচনে বিজয়ী প্রতীকের নাম হবে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
এইটা কি প্রমাণ করে? এইটা প্রমাণ করে জনসম্পৃক্ততার রাজনীতি দীর্ঘমেয়াদী, ফটকাবাজির রাজনীতি চলে না। মানুষ বুদ্ধিমান। বাংলাদেশিদেরকে, বিশেষ করে চট্টগ্রামবাসী, বিশেষ করে হাটহাজারীবাসীকে বোকা ভাববেন না। ওনারা সতেরো বছর দেখেছে কার কি ভূমিকা ছিল, ওনারা দেখেছে কে আওয়ামী লীগের সাথে আতাত করেছে, কে জাতীয় পার্টির সাথে আতাত করেছে এবং কে সরকারের বিভিন্ন সংস্থার সাথে দালালি করে আমার দলের নেতাকর্মীকে হয়রানি করেছে। ধানের শীষের লোকরা তাদের সাথে নাই, নাই, নাই। বাংলাদেশ গড়তে হলে প্রয়োজন ঐক্য। সেই ঐক্যের ডাক দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, এবং সেই ডাকে সাড়া দিয়ে হাসিনা বিরোধী, স্বৈরাচার বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল, ডানপন্থী, বামপন্থী বা ইসলামপন্থী বা যে কোনো পন্থী যদি দল যেটি স্বৈরাচার বিরোধী ছিল, তাদের সাথে জোটবদ্ধ আন্দোলন গড়ে তুলে উনি বাংলাদেশে আবার পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের সফল নেতৃত্ব দিয়েছেন। পরবর্তী সময় উনি কি নির্দেশনা দিয়েছেন? পাঁচই অগাস্টের সাথে সাথে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, যেহেতু আমরা এই বিভাগের দায়িত্বশীল, বলেছেন ভিন্ন মতের একটি মানুষও যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটাই মহান নেতার গুণ, এটাই মহান নেতার চরিত্র। আজকে এখানে যারা অত্যন্ত অত্যাচারিত হয়েছেন, নির্যাতন হয়েছে, বিএনপির নেতৃবৃন্দ আছে, যুব দলের আছে, স্বেচ্ছাসেবক দলের আছে, ছাত্র দলের আছে, কৃষক দলের আছে, শ্রমিক দলের আছে, জাসাসের আছে, মহিলা দলের পর্যন্ত আছে। আমাদের মহিলা দলের উপজেলার এবং পৌরসভার নেত্রীদেরকে থানায় গ্রেফতার করা হয়েছিল, তারা পরে জামিন নিয়েছে। কিন্তু আমরা কারোর সাথে প্রতিহিংসা পরায়ণতা দেখাই নাই। এই জন্য ধন্যবাদ বিএনপি, ধন্যবাদ হাটহাজারী বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আমাদের নেতা তারেক রহমানের কথা রেখেছেন এবং প্রতিহিংসা পরায়ণতা দেখান নাই। কিন্তু সামনে নির্বাচন আসছে, প্রতিবারের মতোই নির্বাচন আসলে কিছু কিছু অতিথি পাখি আসে, এটা স্বাভাবিক, আসবে, বাধা নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুমতে প্রতি শ্রদ্ধাশীল রাজনৈতিক দল। মত থাকতেই পারে, কিন্তু একটি কথা বলে দিচ্ছি, যারা এই ফ্যাসিস্টদের, সন্ত্রাসীদেরকে নিয়ে দল ভারী করার চেষ্টা করছেন, অন্য কোন জায়গায় পারবেন, হাটহাজারীতে ইনশাল্লাহ পারবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসন্ন নির্বাচনকে ঘিরে আমরা আমাদের দলের ঘোষিত একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দিতে চাই এবং এই একত্রিশ দফা পৌঁছানোর সবচেয়ে সবচেয়ে যেটা মাধ্যম, যেটা সবচেয়ে কার্যকর মাধ্যম, যেটা সবচেয়ে এফেক্টিভ মাধ্যম, সেটা হচ্ছে যদি আমার মা বোনেরা আমাদের একত্রিশ দফাটা বোঝেন এবং বাড়িতে বাড়িতে গিয়ে বলেন কিভাবে বেকারত্বের সমাধান হবে, কিভাবে কৃষকরা কৃষি লোন পাবে, কিভাবে মহিলাদেরকে স্বয়ং সম্পূর্ণ করতে সরকার বিভিন্ন ধরনের ভাতা দেবে, কিভাবে শিল্পান্নয়নের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, কিভাবে স্বাস্থ্য খাতের উন্নতি হবে, কিভাবে শিক্ষা খাতের উন্নতি হবে, কিভাবে প্রতিটি উপজেলাকে মডেল উপজেলা করার পরিকল্পনা বিএনপি নিয়েছে। কারণ আমরা মনে করি আমরা পুরুষদের থেকে মহিলাদের কথা মানুষ অনেক শুনে বেশি, বোঝে বেশি, কারণ মহিলারা আমাদের মাতৃ জাতি, তারা অত্যন্ত ধৈর্যশীল, তাদের যে বক্তব্যটা থাকে এটা কিন্তু মানুষের মনে গেঁথে যায়। আমাদেরগুলো শুনে আমরা তো সবসময় বলি, আর আমাদের আরেকটা সমস্যা, আমরা তো চাইলেই কারো বাড়ির ভিতরে যেতে পারি না। আপনারা মা বোনরা আপনারা সেটা পারেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনারা বাড়িতে বাড়িতে গিয়ে এটা বলবেন, বাংলাদেশের ভবিষ্যৎ একমাত্র তারেক রহমানই সুন্দর করতে পারে, সমৃদ্ধ করতে পারে। একই সাথে এই রাখো, একই সাথে আমাদের দলের নেতাকর্মীদের প্রতি একটা আহ্বান জানাতে চাই। শুরুতে যেটা দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন আমাদের রাজনীতি হবে জনগণের সাথে থেকে, জনগণকে সাথে নিয়ে। এর মানে হচ্ছে বিএনপি বা কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের দ্বারা যদি এলাকাবাসীর কষ্ট হয়, সেদিন থেকেই আপনাকে দল থেকে পরিত্যাজ্য করা হবে।
কোন অপরাধীর অপরাধের দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেবে না। আমাদের নেত্রী, মাতৃতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমানবিক পরিশ্রম করেছেন, জেল ভোগ করেছেন, কারাভোগ করেছেন অন্যায়ভাবে। আমাদের নেতার উপর অমানবিক নির্যাতন হয়েছে। সতেরো বছরে ওনারা যে ত্যাগে বাংলাদেশিদের জন্য করেছে, বাংলাদেশের জন্য করেছে, গুটি কয়েক দুর্বৃত্তের কারণে সেটিকে নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত ধৈর্যের সাথে, সতর্কতার সাথে এবং সংযমের সাথে নির্বাচন পর্যন্ত এবং নির্বাচন পরবর্তী সময়ে আমাদের কার্যক্রম পরিচালিত করতে হবে, যেটাতে প্রমাণিত হয় আমরা শহীদ জিয়ার আদর্শ সৈনিক এবং আমরা দেশনায়ক তারেক রহমানের সাচ্চা সিপাহী। এবার কিছু ব্যক্তিগত কথা। আমি আপনাদের সন্তান, আমি শুরু থেকে একটি কথা বলে এসেছি, হাটহাজারী আমার শেষ ঠিকানা, হাটহাজারী আমার একমাত্র ঠিকানা। আপনারাই আমার অভিভাবক, আপনারাই আমার পরিবার। আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আমার অগ্রযাত্রা সামনে, আমি সামনের দিকে যেতে পারবো। আর যদি দোয়া না করেন তাহলে হয়তো আর সামনে যেতে পারবো না। সামনে যেতে পারি আর না পারি, আমি তো আপনাদের সাথে, এই হাটহাজারীবাসীর সাথে এবং হাটহাজারীর সাথে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ দোয়া করছেন, আয় আমার আল্লাহ দোয়া করছেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। তারেক রহমান জিন্দাবাদ, প্রাণপ্রিয় হাটহাজারী জিন্দাবাদ, হাটহাজারীবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।